Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা ছিল বুধবারের একটা ভিডিও। আমার বোনের বাসায় গিয়েছিলাম আমি হলো সোমবার, তো এটা ছিল বুধবারের। তো বেশ আরামে এই দিন কাটছিল। আর যেহেতু বোনের বাসায় বোন সকালে উঠে গরম গরম নাস্তা রেডি করে দিতেছিল, তো ওর বাসায় গিয়ে আমার কোনো কাজই করতে হয়নি, কিভাবে যেন ঝটপট করে কাজ করে ফেলে। ও হচ্ছে আমার সব বোনের থেকে একদম ফাস্ট, সব কিছুতে অনেক দ্রুত কাজ করতে পারে। তো সকালে হচ্ছে আমাকে রুটি দিল, তারপরে তো মিক্সড একটা সবজি ভাজি করলো, আর সাথে হচ্ছে ডিম পোচ করে তারপরে দিয়েছে। তো এই তো ওর বাসায় যেহেতু আমি সোমবারে গিয়েছিলাম, তো আমি তো কোনো ভিডিওই করিনি সোমবার দিন। তারপর মঙ্গলবারও ভিডিও করার ইচ্ছে ছিল না। আমার বোন বলতেছিল একটু ভিডিও কর, সমস্যা কি। আমি যেহেতু প্রচুর ভয়ের ভিতরে ছিলাম, আমার বোনের বাসায় গিয়েও আমি প্রচুর ভয় পাইতেছিলাম। তো ওর সাথে কথা বলতে বলতে, ওর সাথে থাকতে থাকতে তো আমার ভয়টা কিছুটা কেটেছে, যে কারণে হচ্ছে সাহস করে আবার ভাবলাম ঠিক আছে আবার ভিডিও দেই। তো এই তো, আর এখানে আমার বোন হচ্ছে দুপুরের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করবে। তো এই তো ও কিন্তু বিরিয়ানির ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে গরম মশলা যা আছে সব বেটে ইউজ করে, এতে করে নাকি বিরিয়ানিটা বেশি মজা হয়। আর আস্ত মশলা দাঁতের নিচেও পড়ে না। ও হচ্ছে এরকম করে বিরিয়ানিটা রান্না করে, এতে করে অনেক বেশি মজা হয়। তো আমার বোন কিন্তু, আমি ওর বাসায় ভিডিও করি, ও কিন্তু অনেক বেশি লজ্জা পাইতেছিল। আমাকে বলতো যে আমার বাসায় তো কিছুই নেই, তুই কি ভিডিও করস? তা আমি বলতেছিলাম তো কিছু লাগবে না। তো এই যে আমার বোন হচ্ছে নাড়াচাড়া করতেছে, আর তারপরে যে আমি একটু নাড়াচাড়া করতেছি, বলতেছি ভিডিও কর। তো এই তো, তো আমার বোনের হচ্ছে সমস্যা হয়েছে। আমার বোন আমার যে দুলাভাইয়ের মানে আগে কোনাবাড়িতে চাকরি ছিল, তো চাকরিটা খুবই ভালো একটা চাকরি ছিল। চাকরিটা হচ্ছে বেশ কয়েক মাসই করেছে, আর কয়েক মাস না সরি কয়েক বছরই চাকরিটা করেছে, খুব ভালো একটা পজিশনে ছিল। কিন্তু হঠাৎ করে তার ওই কোম্পানিটা বন্ধ হয়ে যায়, যে কারণে হচ্ছে মানে মালিক আর চালাবে না, তার ওইরকম কোম্পানি আরও কয়েকটা আছে, তো সে হচ্ছে এটা বন্ধ করে দেয়। এরপরে আমার দুলাভাই হচ্ছে কি করবে খুঁজে পাইতেছিল না। পরে আমার বোন কি করছে, ও যে আগে ফ্ল্যাটে ছিল, ওর কিন্তু অনেক বড় ফ্ল্যাট ছিল, দুইটা রুম ছিল আর ড্রয়িং ডাইনিং ছিল, বেশ সুন্দরই ছিল, তো ভালোই ফার্নিচার ছিল। তো হচ্ছে সব কিছু বিক্রি করে দিয়ে তারপরে হচ্ছে চলে গেছিলো হচ্ছে গ্রামে।
ও ভেবেছিল এরপর গ্রামেই থাকবে, আমার দুলাভাইয়ের চাকরি হলো তারপর ও আসবে না, গ্রামেই থাকা শুরু করে দিবে। তো সব কিছু বিক্রি করে দিয়ে হাঁড়ি পাতিলগুলো আমার কাছে রেখে তারপরে চলে গেছিলো গ্রামে। তার এক মাস পরেই খুব কম বেতনে আমার দুলাভাইয়ের একটা চাকরি হয়েছে। তো আমার দুলাভাই হচ্ছে বলতেছিল বাচ্চা কাচ্চাকে ছাড়া ভালো লাগে না, তো ওকে চলে আসতে বলছে। তো ও চলে আসছে। তো ওর বেতন অনুযায়ী তারপর একটা রুম নিয়েছে। তো ওই একটা রুমে আপাতত ওরা থাকতেছে। তো এই তো আমার বোনের যত কাচের মালামাল, যত মানে সুন্দর ফ্রিজ ট্রিজ সব কিছুই কিন্তু আমার কাছে এখনও আছে। তারপর ওর মানে এভরিথিং যা আছে সব কিছু ওর শুধু প্রয়োজন অনুযায়ী কিছু হাঁড়ি পাতিল নিয়ে গেছে, যা দিয়ে শুধু ও রান্না করে খেতে পারবে এরকম। বাকি সব কিন্তু এখনও আমার বাসায়। তো আমি বলতেছিলাম সমস্যা নাই, কি আর করার। তো আমার দুলাভাই হচ্ছে আরেক জায়গায় চাকরি খুঁজতেছে। তো আসলে কি আমাদের এই মানে সমাজে যারা শিক্ষিত লোক তাদের কিন্তু কোনো কদর নাই, যাদের মামা খালু আছে তাদেরই কিন্তু ভালো ভালো চাকরি হয়। তো আমার বোনের মানে আমার দুলাভাইয়ের কিন্তু শিক্ষা যোগ্যতা ভালোই, কিন্তু সেই অনুযায়ী তার কোনো ওরকম চাকরি হইতেছে না। তো সে খুঁজতেছে, খুঁজে পেলে ইনশাল্লাহ আবার আগের মতো করে সব কিছু কিনে সুন্দর করে ওর বাসাটাকে ও সাজাবে, আর আমার বাসা থেকেও সব কিছু নিয়ে যাবে। তো বাসা চেঞ্জ করবে করবে যদি চাকরি অন্য জায়গায় হয়, এই চিন্তা করে ও এখনও কিছু কিনতেছে না। তো এই আর কি। তো এই তো আমার বোন হচ্ছে বিকেলবেলা আমাদেরকে একটু ঘুরতে নিয়ে আসলো। তোর বাসায় যাওয়ার পর থেকেই ও কিন্তু বিকেলে আমাকে কোথাও না কোথাও হাঁটতে নিয়ে যেত, কারণ আমি ওই যে ভয় পেয়ে থাকতাম। ওর বাসায় গিয়েও বলতাম যে ও তোর খাট নড়তেছে, তারপর বলতাম তোদের বিল্ডিং মনে হয় সমস্যা আছে, নড়াচড়া করতেছে। আর ও বলতো যে বোকা, আমার আমরা লড়ি নাই, কেউ নড়ে না, তুই নড়াচড়া করস, এটা তোর ভিতর ভয় ঢুকে গেছে। আর এই যে দেখেন আমার বোনের ছেলের কি অবস্থা, ও হচ্ছে এখানে উঠবে সাহস করে উঠেছে, কিন্তু উঠার পরে এখন আর এই যে পিচ্ছিল দিয়ে নামতে পারতেছিল না। তো এটা নিয়ে আমরা সবাই হাসতে হাসতে একদম শেষ। ও বলতেছিল আম্মু আমাকে বাঁচাও বাঁচাও। তো এটা যেহেতু একটা পিচ্ছিল জিনিস, ও হচ্ছে উপরে উঠতে পারতেছে না যে নেমে আসবে, আর মানে পড়ে যাচ্ছিল। তারপরে একটা ছেলেকে আমরা উপরে পাঠিয়েছি যে ওকে নিয়ে নামার জন্য। তারপরে তো ওকে নিয়ে নামতেছিল। তো এই সময় আমরা হাসতে হাসতে একদম অবস্থা খারাপ। তো সাহস করে এরকম দুইবার উঠেছে, দুইবার এরকম করেছে। এটা নিয়ে তো আমরা পুরাই অবাক। এত বলছি যে হাতটা ছেড়ে নিচে নামার জন্য, কোনোভাবে পারতেছিল না। তো এই তো মানে আমি যেহেতু একটা অনেক বেশি ভয়ের ভিতরে ছিলাম, তো আমার বোনের বাসায় ওর সাথে গল্প করতে, ওর সাথে একটু ঘোরাফেরা করতে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। তো ওই যে বিকেলবেলা একটা মাঠের ভিতর নিয়ে আসছে, এটা মূলত ক্রিকেট খেলার একটা মাঠ। তো এখানে একটু বাচ্চাদের দোলনা, তারপরে আলিজালি একটু আছে, একটা সুইমিং পুল আছে আর কি। এই তো এই মূলত হচ্ছে ক্রিকেট খেলার মাঠটা, এখানে কিন্তু ক্রিকেট খেলা হয়।
তো এই তো এখনও কিন্তু অনেকে খেলতেছে। তো এখানে হচ্ছে আমার বোন বলতেছিল ওর বাসার একদম সাথেই এটা। তো এই তো আমরা একটু হাঁটতে চলে আসছি। আর বোনের বাসায় আরামের দিন আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি ঘুম থেকে উঠে দেখতাম একদম নাস্তা রেডি, রান্নাবান্না করতো, আমি কিছু করতে চাইলেও করতে দিত না। আসলে বোনের কাছে থাকলেই একটা শান্তি। তারপর ঘুরে ঠুরে আমরা চলে আসছি। তারপরে এই তো সন্ধ্যার সময় আমার বোন আমাকে নাস্তা দিল, এখানে সিঙ্গারা দিল, ও হচ্ছে সিঙ্গারাটা কিনে নিয়ে আসছে। আর হচ্ছে কমলা দিল, আমাকে বলতেছিল তুই ছিলে ছিলে খা বসে বসে। আর ও হচ্ছে পিঠা বানাবে, তো ওকে আমি অনেক করে নিষেধ করতেছিলাম। আর হচ্ছে ও কিন্তু প্রতিবারই আমাকে চা দিত সকাল সন্ধ্যা, কিন্তু চার ভিডিওটা একবারও করিনি। এর কারণ হলো ওই যে বললাম ওর হাঁড়ি পাতিল এখনও আমার কাছে, ও হচ্ছে ওর কাপগুলোও নেয় নাই। তো আমাকে হচ্ছে পানি খাওয়ার মগ আছে ওর দুই তিনটা, ওগুলোতে করে চা দিত। তো বলতেছিল, ও নিষেধ করতেছিল ভিডিও করার জন্য, যে কারণে আমি আর ভিডিও করিনি। তো আর সন্ধ্যাবেলায় তো সিঙ্গারা টিঙ্গারা খেয়ে তারপর চা খেয়েছি। তারপরে এই তো আমার বোন হচ্ছে এই চাল ব্লেন্ডার করতেছে। এই যে এটা ছিল ভাতের চাল, এই ভাতের চাল দিয়ে কিন্তু ভাপা পিঠাটা বানালে বেশি মানে একদম সফট হয়, একদম নরম তুলতুলে হয়। অনেক আতপ চাল দিয়ে বানায়, কিন্তু এই যে ভাতের চালটা দিয়ে বানালে এত বেশি সফট হয়, খেতে অনেক বেশি মজা হয়। তো হচ্ছে ব্লেন্ডার করে একদম মিহি করে ফেলতেছিল। তারপরে এই তো নারকেল কোড়াতেছিল, তো নারকেল কোড়া দিয়ে তারপর হচ্ছে এই তো ভাপা পিঠাটা বানাবে। আমাকে বলতেছিল অন্যান্য পিঠাও বানিয়ে খাওয়াবে, কিন্তু আমি সোমবারে গিয়েছি, আবার এই তো শুক্রবারে চলে আসছি। আমি কিন্তু এখন আমার বাসায় বসে এই যে ভয়েস দিতেছি। তো এই দুই দিন আবার ভিডিওটা দিলে হয়তো বা ভিডিওটা দেওয়া শেষ হয়ে যেত, কিন্তু আমার হচ্ছে ওই যে ভয় পাওয়ার পর থেকে আমার একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে পাতলা পায়খানা কোনোভাবেই কমতেছে না। ওষুধ খাইতেছি, স্যালাইন খাইতেছি, কোনোভাবেই কমতেছে না। তো আমার শরীর একদম অনেক বেশি ক্লান্ত, আর এখনও জ্বর ঠান্ডা, আমার ভয়েস শুনলেই হয়তো বা আপনারা বুঝতে পারবেন। যে কারণে আজকেও ভিডিও ছাড়ার কোনো মন মানসিকতাই ছিল না। এরপরে মনে হলো ভিডিওগুলো এরকম ফোনে জমে থাকলে আজকে যা করেছি কিছুই কিন্তু ভিডিও করিনি, এরকম ভিডিও জমে আছে এই জন্য। আর এই যে আমার বোন হচ্ছে একটা পিঠা হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানাবে, এভাবে খেজুরের গুড় দিয়ে মেখে তারপর নারকেল দিয়ে এরপরে হচ্ছে কেকের মতো করে বানাবে। তো এই তো কিন্তু এটা করতে যেয়ে একদম পাতলা হয়ে গেছিলো। তারপরে ও কি করবে, এটার সাথে কিছুটা মিক্স করে ফেলছে আর এই গুটিটার সাথে, যেটা এইভাবে বানাবে। তো এই যে আমি, ও হচ্ছে দুই তিনটা পিঠা বানিয়েছে, এরপরে কিন্তু আমি বানাতে বসেছি। তো আমি বললাম যে আমি একটু বানাই। তো ও হচ্ছে যেই কোনো কাজে আমাকে নিষেধ করতেছিল, যেইটুকু করতেছিলাম শখ করে, আর ওকে বলতেছিলাম একটু ভিডিও কর, সবাই বলবে তোর বাসায় আমি কোনো কাজ করি না, বসে বসে খাই। তো হাসতেছিল আর ও ভিডিও করতেছিল।
এই তো আমি হচ্ছে একটা পিঠা বানিয়ে নিতেছিলাম। তো এই পিঠাটা আবার আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, ও হচ্ছে বলতেছিল বানিয়ে রেখে দিবে, আমার হাজব্যান্ডের জন্য দিয়ে দিবে। আর আমাকে বলতেছিল তোর তো সিলিন্ডারের গ্যাস, তুই তো গ্যাসের ভয়ে তারপর হয়তো ভাপা পিঠা শীতে বানিয়ে খাবি না, কারণ এটা যেহেতু ভাপ দিতে হয়, পানি গরম করতে হয় অনেক সময়। বলতেছে তার চেয়ে আমি তোকে বানিয়ে খাওয়াই, এ কথা বলতেছিল। তো এই তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর মজাও হয়েছে। তো এই পিঠাটা গরম গরমেই আসলে বেশি মজা। আমি যে আমার হাজব্যান্ডের জন্য এনেছি ওটা হচ্ছে আর ঠান্ডা হয়ে গেছে, ওকে আর ভাপ দিয়েও দেইনি, ও হচ্ছে ঠান্ডাটাই এক পিস খেয়েছে। তো এই তো আমার বোন হচ্ছে একে একে এই যে পিঠাগুলো দিয়ে দিতেছে। এই তো এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিতেছে। আর এই পিঠা যতই বেশি মজা হোক না কেন, মিষ্টি জিনিস আমার ফ্যামিলির কারোই পছন্দ না, মানে আমার বোনদেরও না, আমারও না। তো আমার বোন বানাইতেছিল আর বলতেছিল, একটু মুখে দিছে, বলতেছিল এখন বমি আসে আর ভালো লাগে না, এরকম করতেছিল। তো আমারও মানে মিষ্টি জিনিস খেতে পারি না, টক ঝাল মিশ টক আর ঝাল এই দুটো যত দেওয়া যায় আমার বোনদের আর আমাকে ততই খেতে পারবো একদম। কিন্তু মিষ্টি জিনিস অল্প একটু মুখে দিলেই আর ভালো লাগে না। আর এই যে ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে, আমার বোন এই যে চা বানিয়েছিল আমার জন্য। তো এই তো তো এই তো পিঠাগুলো আমাকে দিল খাওয়ার জন্য, তো আমি অল্প একটু খেয়েছি, বাকিগুলো আর খেতে পারিনি। মিষ্টি জিনিস তো বেশি পছন্দ করি না, যে কারণে খেতে পারিনি। তো এই তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।